আমার সেই সোহাগ ভাই, দুইটা সন্তান রয়েছে, তার কি অপরাধ ছিল? কি অপরাধ ছিল? তার মুখে দাঁড়ি, তার মুখে দাঁড়ি। এমন এই মুমিন বান্দাকে তোমরা হত্যা করেছো, তাও আবার নির্মম নির্মম ভাবে। জাহিলিয়াতের যুগটাকে তোমরা হার মানিয়েছো। মনে রাখবা, জাহিলিয়াতের যুগকে হার মানিয়েছো, তোমাদেরকেও বাংলার জমিনে মানুষরা, তৌহিদি জনতারা যেইভাবে তুমি তোমার এই আমাদের এই সোহাগ ভাইকে হত্যা করেছো, তোমাদেরকেও অন্যায়ভাবে তারা কুপিয়ে কুপিয়ে নিষ্ঠুরভাবে তোমাদেরকেও বাংলার জমিনে হত্যা করা হবে। কথা বলেন ঠিক না ঠিক? যারা এই হত্যাকাণ্ডগুলো চালিয়েছে, চালাচ্ছে, যারা চলমান রয়েছে, আল্লাহ তাআলা তাদের উপর রাগান্বিত অবস্থায় আছেন, সর্বদাই তাদের উপর লানত করতেছে, ফেরেশতারাও তাদের উপর লানত করতেছে। আল্লাহ অবশেষে বলেন, ওয়াআদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ বলেন, মারবি মারবি মার, কয়জনকে মারবি? তারা তো দুর্বল অবস্থায় নিহত হবে, তারা হত্যা হবে, তাদেরকে আমি আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দিয়া জান্নাত দিয়া দিব। কিন্তু তোরা যারা বাস্তানি করেছো, তোমরা যারা স্বৈরাচারী করেছো, ফেরাউনের কৃষ্টি কালচার লালন পালন করে আমার দুর্বল মুমিন বান্দাদেরকে হত্যা করেছো, তোমাদের জন্য শাস্তি রয়েছে সামনে। দেখো আল্লাহ তাআলা জানায় দেয়, আ'আদ্দাল্লাহু লাহু আযাবান আযীমা। যারা কুলাঙ্গার হয়ে থাকবা, যারা খুনি হয়ে থাকবা, সন্ত্রাসী হয়ে যারা থাকবা, চাঁদাবাজি হয়ে যারা থাকবা, আল্লাহ তাআলা জানায় দেয় তাদের জন্য আল্লাহ তাআলা যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখে দিয়েছে। ওয়ামান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما। এ ভাই, দয়াময় মালিক কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল কইরা সুন্দর করে জানায় দেয়, বান্দা বান্দি রে, দুনিয়ার জমিনে আমার মুমিন বান্দাদের কত বড় দাম। মুমিন বান্দার দাম মূল্য আমি প্রভুর কাছে কি পরিমাণ জানো রে? দুনিয়ার কোনো বেমান স্বার্থলোভী, দুনিয়ার লোভী পাপী বান্দা বান্দি যদি আমার কোনো বিশ্বাসী বান্দা, আমার কোনো মুমিন বান্দাকে অন্যায়ভাবে ইচ্ছাকৃতভাবে হত্যা করে ফেলে, আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিলাম, ফাজাউহু জাহান্নাম। আমার মুমিন বান্দাকে অন্যায়ভাবে দুনিয়া থেকে বিদায় করার ফলাফল পাবে যেই বান্দা খুনি হইয়া বিশ্বাসঘাতকতা করে, অন্যায়ভাবে যে মারবে, যে খুনি হয়ে থাকবে, আমি আল্লাহ তাআলা হাসরের ময়দানে তার হাতে জাহান্নামের টিকিট ধরায় দিব, অর্থাৎ তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তির জায়গা জাহান্নাম। চিন্তা করা যায়, অন্যায়ভাবে একজন মুসলিম ভাইকে হত্যা করবে, তার পুরস্কার আল্লাহ জাহান্নাম দিবে। আপনারা বলেন জাহান্নাম শান্তির জায়গা না অশান্তির জায়গা? কেমন অশান্তির জায়গা? আল্লাহ বলেন খালিদিনা ফিহা আবাদা। জাহান্নামের স্থান এমন এক ভয়ঙ্কর স্থান, এমন একটি জায়গা রে, জাহান্নাম দশ বছর, তিরিশ বছর, একশো বছর ওখানে থাকা না, একেবারে অনন্তকাল পর্যন্ত, শুরু আছে শেষ নাই, এমন একটা সময়, অর্থাৎ চিরকাল থাকা লাগবে তার জাহান্নামে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো জানায়া দেয়, এটা হলো তার আখিরাতের বিষয়। খুনি মুমিনকে হত্যা করার পরে খুনি যখন দুনিয়ার জমিনে বেঁচে থাকবে, যতদিন বেঁচে থাকবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার উপর, খুনির উপর রাগান্বিত হয়ে থাকি। ওয়াগাদিবাল্লাহ, আমি আল্লাহ ওই খুনির উপর রাগান্বিত অবস্থায় থাকি। এখন চিন্তা করেন, তুমি একজন মুমিনকে মাইরা দুনিয়াতে থাকবা, জীবিত থাকবা, আর ভাববা আমি অনেক বড় নেতা হয়ে গেছি, কোশ্চিন কালো না। বর্তমান দেখতেছেন না আমাদের দেশে কি শুরু হয়েছে? হাই রে, এমন কোন মুহূর্ত নাই, এমন কোন সময় নেই বাংলার জমিনে হত্যাকাণ্ড হচ্ছে না। কথা ঠিক না বেঠিক? মিয়া কয়দিন মাস্তানি করবা, কয়দিন? হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে ঢোকা যায় না, যখনই ঢুকি এমন কোন মুহূর্ত নাই অমুক জায়গায় অমুক মেয়েকে হত্যা করেছে, অমুক জায়গায় অমুক ছেলেকে হত্যা করেছে, চাঁদা না দেওয়ার কারণে এমন এক গোষ্ঠী বের হয়েছে বাংলার জমিনে, এক চাঁদাবাজ দূরীভূত হয়েছে, নব্য চাঁদাবাজ বাংলার জমিনে মাথা চারা দিয়ে গজিয়েছে। মনে রাখবেন, যারা নতুন ভাবে চাঁদাবাজি শুরু করছেন, মুসলিম উম্মার উপর, বাংলাদেশের মানুষদের উপর অত্যাচার নিপীড়ন শুরু করছেন, আপনাদের অবস্থা পূর্বেকার স্বৈরাচারের মতোই হবে। লিখে রাখেন, বেশি দিন ধরে নয়, নির্বাচন তো পরের কথা, নির্বাচনের আগেই আপনাদের পতন বাংলার জমিনে আপনাদের দল সহ সবাইকে নিষিদ্ধ করতে বাংলার তৌহিদি জনতা ঐক্যবদ্ধ হয়ে স্লোগান তুলবে। কথা বলেন ঠিক না ঠিক? মিয়া এত সোজা? হ্যাঁ, মাস্তানি করো, কয়দিন করবা? করতে থাকো। আল্লাহ তো ঘোষণা করেছে মুমিনকে মারবা। গত তিন চার দিন থেকে সোশ্যাল মিডিয়ায় এমন ভাবে আওয়াজ শুরু হয়ে গেছে, আমার সেই সোহাগ ভাই, দুইটা সন্তান রয়েছে, তার কি অপরাধ ছিল, কি অপরাধ ছিল? তার মুখে দাড়ি, তার মুখে দাড়ি। এমন এই মুমিন বান্দাকে তোমরা হত্যা করেছো, তাও আবার নির্মম নির্মম ভাবে। জাহিলিয়াতের যুগটাকে তোমরা হার মানিয়েছো। মনে রাখবা, জাহিলিয়াতের যুগকে হার মানিয়েছো, তোমাদেরকেও বাংলার জমিনে মানুষরা তৌহিদি জনতারা যেইভাবে তুমি তোমার এই আমাদের এই সোহাগ ভাইকে হত্যা করেছো, তোমাদেরকেও অন্যায়ভাবে তারা কুপিয়ে কুপিয়ে নিষ্ঠুরভাবে তোমাদেরকেও বাংলার জমিনে হত্যা করা হবে। কথা বলেন ঠিক না ঠিক? বুঝছেন? কয়দিন করবেন? আল্লাহ বলে কোরআনুল কারীমে, এই সমস্ত জাহেল, এই সমস্ত মূর্খ, এই সমস্ত কুলাঙ্গার, এই সমস্ত নাস্তিক বেঈমান, ইসলাম দ্রোহী, ইসলাম বিদ্বেষীদের জন্য আল্লাহ তাআলা বলেন, মারতে থাকবো আমার মুমিন বান্দাদেরকে মারবা, ঠিক আছে, তুমি দুনিয়াতে থাকবা, আমি আল্লাহ তাআলা তোমার উপর রাগান্বিত অবস্থায় থাকবো। ওয়াগাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু, শুধু রাগান্বিত অবস্থায় থাকবো বিষয়টা এরকম নয়, সর্বদাই তোমার নিঃশ্বাস, শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত আমি আল্লাহর পক্ষ থেকে তোমার উপর লানত পড়তেই থাকবে। যেরকম নাউজুবিল্লাহ। যারা এই হত্যাকাণ্ডগুলো চালিয়েছে, চালাচ্ছে, যারা চলমান রয়েছে, আল্লাহ তাআলা তাদের উপর রাগান্বিত অবস্থায় আছেন, সর্বদাই তাদের উপর লানত পড়তেছে, ফেরেশতারাও তাদের উপর লানত করতেছে। আল্লাহ অবশেষে বলেন, ওয়াআদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ বলেন, মারবি মারবি মার, কয়জনকে মারবি? তারা তো দুর্বল অবস্থায় নিহত হবে, তারা হত্যা হবে, তাদেরকে আমি আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দিয়া জান্নাত দিয়া দিব। কিন্তু তোরা যারা মাস্তানি করেছো, তোমরা যারা স্বৈরাচারী করেছো, ফেরাউনের কৃষ্টি কালচার লালন পালন করে আমার দুর্বল মুমিন বান্দাদেরকে হত্যা করেছো, তোমাদের জন্য শাস্তি রয়েছে সামনে। দেখো আল্লাহ তাআলা জানায় দেয়, আ'আদ্দাল্লাহু লাহু আযাবান আযীমা। যারা কুলাঙ্গার হয়ে থাকবা, যারা খুনি হয়ে থাকবা, সন্ত্রাসী হয়ে যারা থাকবা, চাঁদাবাজি হয়ে যারা থাকবা, আল্লাহ তাআলা জানায় দেয় তাদের জন্য আল্লাহ তাআলা যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখে দিয়েছে। হ্যাঁ, করো মাস্তানি, মাস্তানি করো, তোমার মৃত্যু হতে দেরি। তুমি আমাদের যে ভাইকে হত্যা করেছো, সে আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, তাকে তোমরা শহীদ করেছো, তোমাদের রাস্তা কোথায় যাবে? তোমরা যখন মৃত্যুবরণ করবা, করার সাথে সাথে তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। কথা বলেন ঠিক না ঠিক? ভাইরা আমার, আমাদের এই সোনার বাংলাদেশটাকে যদি আমরা এই চাঁদাবাজ, দুর্নীতি, হত্যাকাণ্ড এগুলো থেকে যদি আমরা বেরিয়ে আসতে চাই, এক নাম্বার শর্ত হইল কোরআনকে সংসদে নিতে হবে।
যদি আমরা এই চাঁদাবাজ, দুর্নীতি, হত্যাকাণ্ড এগুলো থেকে যদি আমরা বেরিয়ে আসতে চাই, এক নাম্বার শর্ত হইল কোরআনকে সংসদে নিতে হবে।
কোরআন যদি সংসদে না যায়, যতই তোমরা চেষ্টা করো হত্যা, দুর্নীতি, চাঁদাবাজ, ধর্ষণ বন্ধ হবে না।
কোরআন যদি সংসদে না যায়, যতই তোমরা চেষ্টা করো হত্যা, দুর্নীতি, চাঁদাবাজ, ধর্ষণ বন্ধ হবে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না বেঠিক? আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের মানুষদের উপর নিরাপত্তার ব্যবস্থা করি।
আসুন আমরা কাঁধে কাঁধ বাংলাদেশের মানুষদের উপর নিরাপত্তার ব্যবস্থা করি।
যারা এই সমস্ত খারাপ কাজের সাথে জড়িত, যারা বর্বরতার সাথে যারা জড়িত, হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদেরকে আমরা, মানুষ জানে কে কি কে কি করতেছে, তাদেরকে আমরা দেবালকের ন্যায় স্পষ্ট আমরা জানি।
যারা এই সমস্ত খারাপ কাজের সাথে জড়িত, যারা বর্বরতার সাথে যারা জড়িত, হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদেরকে আমরা, মানুষ জানে কে কে কি করতেছে, তাদেরকে আমরা দিবালোকের স্পষ্ট আমরা জানি।
এদেরকে দ্রুত গ্রেপ্তার করে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
এদেরকে দ্রুত গ্রেফতার করে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
কথা এখন ঠিক না ঠিক?
কথা বলেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক।
বিশেষ করে আমাদের ওই শহীদ পরিবার, সেই সোহাগ ভাইয়ের পরিবারকে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দান করুক।
বিশেষ করে আমাদের ওই শহীদ পরিবার, সেই সোহাগ ভাইয়ের পরিবারকে আল্লাহ তাআলা প্রতিদান দান করুক, ভাইকে আল্লাহ তাআলা জান্নাত দান করুক, ভাইকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে তার পরিবারকে সবরে জামিল এবং ধৈর্য ধারণ বলি আমিন।
ভাইকে আল্লাহ তাআলা জান্নাত দান করুক। ভাইকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে তার পরিবারকে সবরে জামিল এবং ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।